আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে আমাদের গুরুত্বপূর্ণ যে আমাদের ইমেল নাম্বার, যে ইমেল নাম্বার পাসওয়ার্ড অনেক সময় আমরা ভুলে যাই। তো আজকে আমি দেখাবো কীভাবে ইমেল ভুলে যাওয়া পাসওয়ার্ড আমরা বের করতে পারি খুব সহজে। সেজন্য আমরা প্রথমে আমার যে সেটিং অপশন আছে, আমি সেটিং অপশনের ভিতরে আমি এখানে যাব। এখানে যাওয়ার পর নিচে স্ক্রল করে নিচে চলে আসব। এখানে যা আসার পর এখানে গুগল যে লেখা আছে, আমি এই গুগল অপশনের ভিতরে আমি এখান থেকে চলে যাব। অপশনে যাওয়ার পর এখানে আপনার যে অটোফিল আছে, অটোফিলের ভিতর আমি এখান থেকে চলে যাব। অটোফিলে যাওয়ার পর এখানে আপনার প্রথম যে অপশনটা আছে এখানে অটোফিল উইথ গুগল, তো আমি এই অটোফিল গুগলের ভিতরে আমি চলে যাব। হ্যাঁ, চলে যাওয়ার পর এখানে যে আপনার অনেক সময় আপনার এই উপরে যে লেখা এখানে আছে, অনেক সময় এনাবেল থাকে, অনেক সময় এনাবেল থাকে না। তো যদি এনাবেল না থাকে এটা আমি এনাবেল করে নিব। তো এনাবেল করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে নিচে এখানে পাসওয়ার্ড যে অপশনটা আছে লেখায়, পাসওয়ার্ড অপশনের ভিতরে আমি এখানে চলে যাব। হ্যাঁ, চলে যাওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে যে আমার এই জিমেইলে যত এখানে নাম্বার আছে সমস্ত জিমেইলে এখানে পাসওয়ার্ড এখানে সেভ আছে। তো আপনারা যা যার এখান থেকে যেগুলো পাসওয়ার্ড আপনারা জানেন ওই পাসওয়ার্ডগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন খুব সহজেই। তো এখান থেকে আপনারা বিভিন্ন পাসওয়ার্ডগুলো এখান থেকে দেখে নিতে পারবেন, এখানে দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু আমার জিমেইলে পাসওয়ার্ড আমি দেখবো, সেজন্য এখানে যে আপনার লেখা আছে গুগল ডট কম, এখানে গুগল ডট কমের ভিতরে আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর দেখেন আমার দুইটা জিমেল যে নাম্বার আছে, একটা জিমেল নাম্বার আর এখানে যে এটা দিল জিমেল নাম্বার। তো এই জিমেল নাম্বারে যেখানে যে আপনার চোখ চোখের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পারো আমার যে পাসওয়ার্ড এটা এখানে চলে আসবে। তো আপনারা এখন খুব সহজ আপনার এরকম এখানে চোখে যখন এখানে টিপ করবেন, টিপ ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা যে এখানে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এভাবে আপনার খুব সহজে আপনার বিভিন্ন আপনার পাসওয়ার্ড ভুলে যাওয়া পাসওয়ার্ড, জিমেল পাসওয়ার্ড, অন্য অন্য অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সেই জন্য আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাপোর্ট দিয়ে লাইক করে দেবেন। Thank you.